হাই বন্ধুরা, এই প্রথম এই চ্যানেলে আপনাদের সামনে আসা ছোট্ট করে একটা ব্লগ নিয়ে। এইমাত্র রাতের খাওয়া কমপ্লিট হলো, মানে ডিনার। একটুখানি বাইরে হাঁটাহাঁটি করে আসার পরে আমার চিঙ্কু মিঙ্কু টিঙ্কু সবকে খেতে দেওয়া হলো, তারই ভিডিও আপনাদের সামনে একটু তুলে ধরলাম। জানি না ভালো লাগবে কি না। আর এই চ্যানেলটি আমার একদম নিউ চ্যানেল, এখানে এন্টারটেনমেন্ট ব্লগস থেকে শুরু করে কালচার বিভিন্ন কিছু ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। একটু সাপোর্ট করবেন এই আশা রাখি। চলুন আমাদের চিঙ্কু মিঙ্কুকে একবার দেখানো যাক।
এই হলো আমাদের চিঙ্কু মিঙ্কু টিঙ্কু। আর এখানে বিভিন্ন মাছ আছে। ডেকোরেশনটা আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার ছোট্ট অ্যাকোয়ারিয়াম, ছোট ঠিক বলবো না, অনেকটা বড়। তাই এরা আমাদের সিনিয়র সব। এই যে আমাদের হোয়াইট কালারের যেটা দেখতে পাচ্ছেন, এটা খুব পুরনো মাছ, এটাকে বলা হচ্ছে মিল্কি। মিল্কি আমার তিনটে আছে, আর গোল্ডফিশ আছে। যাই হোক, এদের আমি নাম দিয়েছি চিঙ্কু মিঙ্কু টিঙ্কু, সব নাম আছে। আর একজন আছে, সে চুপটি করে পড়ে থাকে, সেটাকেও দেখিয়ে দিই। এই যে চুপটি করে পড়ে আছে, এক দানা এক দানা করে খাবার খেয়ে চলে যায়। আর এদের খাবার হচ্ছে এটা। একটু খাবারটা দেয়া যাক, দেখুন কি করে এরা। যেহেতু আগেই খাবার দিয়েছি সেহেতু অল্প করেই একটু খাবার দেবো, দেখা যাক কি করে। দেখুন দেওয়া হয়েছে। এবার দেখুন খাবার দেওয়ার পরে কাণ্ডটা। আর ইনি সচরাচর ওঠেন না, এনার ওঠার কি আছে, ঠিক এক পিস খাবার, যদি ওনার মুড হয় তো উনি উঠবেন। তো এদের খাবার শেষ। টাটা বন্ধুরা, গুড নাইট, সুইট ড্রিমস। ভালো থাকবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সাথে থাকবেন, প্লিজ সাপোর্ট করবেন।